আমার রঙের নৌকায় দইরাছে গুনে, আমার রঙের নৌকায় দইরাছে গুনে, প্রাণ সখী গো কেমনে যাইতাম বাইয়াই উজানে। রঙের নৌকায় দইরাছে গুনে, প্রাণ সখী গো কেমনে যাইতাম বাইয়াই উজানে। প্রাণ সখী গো, যখন ছিল দেহে সোনার যৌবন, কাম নদীতে কইরা কীর্তন, নাও দৌড়াইলাম উদানার মাদানে। প্রাণ সখী গো, যখন ছিল দেহে সোনার যৌবন, কাম নদীতে কইরা কীর্তন, নাও দৌড়াইলাম উদানার মাদানে। নবীন থেকে হইলাম প্রবীণ, পাইয়া হারাইলাম গো সুদিন। নবীন থেকে হইলাম প্রবীণ, পাইয়া হারাইলাম গো সুদিন। এখন ঝাপসা লাগে দুটি নয়নে, প্রাণ সখী গো কেমনে যাইতাম বাইয়াই উজানে। রঙের নৌকায় দইরা সেগুনে, প্রাণ সখী গো কেমনে যাইতাম বাইয়াই উজানে। প্রাণ সখী গো, যারা ছিল সঙ্গের সাথী তারা ছিল বমরা জাতি, পাশে ঘুরত মধুর সন্ধানে। প্রাণ সখী গো, যারা ছিল সঙ্গের সাথী তারা ছিল বমরা জাতি, পাশে ঘুরত মধুর সন্ধানে। যখন দেখলো আমার অভাব, বদলে গেল তাদের স্বভাব। যখন দেখলো আমার অভাব, বদলে গেল তাদের স্বভাব, আর আসে না জোড়া বাগানে। প্রাণ সখী গো কেমনে যাইতাম বাইয়াই উজানে। আমার রঙের নৌকায় দইরাছে গুনে, প্রাণ সখী গো কেমনে যাইতাম বাইয়াই উজানে। প্রাণ সখী গো, দিনে রাইতে বসে ভাবি, যখন যাবে বেলা ডুবি তখন আমি থাকবো কোনখানে। প্রাণ সখী গো, দিনে রাইতে বসে ভাবি, যখন যাবে বেলা ডুবি তখন আমি থাকবো কোনখানে। না করিয়া ধর্ম কর্ম পড়িয়া গেলাম বিষম শর্ম, না করিয়া ধর্ম কর্ম পড়িয়া গেলাম বিষম শর্ম। এ বাবুলে কয় গো সখী, হিসাবের খাতা রহিল বাকি। এ বাবুলে কয় গো সখী, হিসাবের খাতা রহিল বাকি। কি যে হবে হাসরের ময়দানে, প্রাণ সখী গো কেমনে যাইতাম বাইয়াই উজানে। আমার রঙের নৌকায় দই আছে গুনে, আমার রঙের নৌকায় দই আছে গুনে, প্রাণ সখী গো কেমনে যাইতাম বাইয়াই উজানে। আমার রঙের নৌকায় দই আছে গুনে, প্রাণ সখী গো কেমনে যাইতাম বাইয়াই উজানে।